13ই জুলাই 2025 থেকে বিপরীতমুখী শনি, আবার 28শে নভেম্বর সরাসরি অবস্থায় আসবে শনি। শনির এই পরিবর্তনকে জ্যোতিষশাস্ত্রবিদরা কর্মের ভারসাম্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করছে। তারা বলছেন, কেবল গ্রহের গতি নয় এই পরিবর্তন। শনি যখন বিপরীতমুখী হয় তখন জীবনের অগ্রগতি ধীর হয়ে যায়, পরিকল্পনা বাধাপ্রাপ্ত হয়, সিদ্ধান্ত নেওয়া জটিল হয়ে ওঠে এবং কাজ থেমে যায়। কিন্তু এটি যখন সরাসরি গতিতে ফিরে আসে তখন কর্মফলের গতি বেড়ে যায়। যারা কঠোর পরিশ্রমে কাজ চালিয়ে নিয়ে গিয়েছেন তাদের জন্য ভালো সময় এবং যারা কর্তব্য এড়িয়ে গিয়েছেন তাদের সতর্ক থাকার সময়। শনিকে কলিযুগের বিচারক বলা হয়েছে। এর সরাসরি গতির অর্থ ন্যায়ের চাকা আবার ঘুরবে, অসম্পূর্ণ সিদ্ধান্তগুলি পূর্ণ হবে, লুকোনো সত্য প্রকাশিত হবে এবং প্রতিটি ব্যক্তি তাদের কর্মের পরিণতির মুখোমুখি হবে, অর্থাৎ কর্মের হিসাব। ভুল থেকে শিক্ষা নেওয়ার এবং কঠোর পরিশ্রমের পুরস্কার পাওয়ার সময় এসেছে। 138 দিনের অগ্নি পরীক্ষা শেষ হয়েছে, ফলাফল ঘোষণা করা হয়েছে। যারা সত্য, দায়িত্ব এবং শৃঙ্খলা পালন করেছেন তাদের জন্য একটি নতুন সূচনা করবে এই নভেম্বরের শেষ। জেনে নেওয়া যাক কোন রাশির ক্ষেত্রে কি হতে চলেছে। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে শনি সরাসরি গতিতে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। আপনার সিদ্ধান্তগুলি ফলাফল দেখাবে এখন। পদোন্নতি যা নতুন ভূমিকা সম্ভব, তবে তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। ব্যবসায়ীরা চুক্তি বা টেন্ডার থেকে স্বস্তি পেতে পারেন। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে বুদ্ধিমানের সঙ্গে বিনিয়োগ করুন। পর্যাপ্ত ঘুম পান এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন। যোগাযোগ হলো সম্পর্কের মূল চাবিকাঠি। কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে শনি এখন আপনার সম্পর্ক এবং অংশীদারিত্বের ক্ষেত্রে সত্য পরীক্ষা করবে। সত্য বেরিয়ে আসবে যদি আপনার সম্পর্কের মধ্যে কোনো বিভ্রান্তি বা অস্পষ্টতা থাকে। আপনার কর্মজীবনে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, তবে বজায় থাকবে কাজের চাপও। আপনার ব্যবসায় নতুন চুক্তি বা ক্লায়েন্ট পেতে পারেন। আপনার হজম শক্তি এবং হাড়ের যত্ন নিন। নিজেদের ভারসাম্য বজায় রাখতে প্রেমের জীবনে এক অপরের সঙ্গে সীমানাকে সম্মান করুন। মীন রাশির জাতকদের ক্ষেত্রে শনি সরাসরি গতি সমাজ, অর্থনীতি এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন ভারসাম্যের ইঙ্গিত দেয়। কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে সম্পর্কের দিক এখন বদলে যেতে পারে। পুরনো বিরোধের অবসান ঘটবে এবং ভিত মজবুত হবে বিশ্বাসের। চাকরিজীবীরা ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। ব্যবসায়িক অংশীদারিত্ব থেকে লাভ সম্ভব, তবে নিয়ম মেনে চলা অপরিহার্য। স্থবির আর্থিক প্রবাহ ফিরে আসতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে, তবে চাপ এড়িয়ে চলুন। আপনার প্রেমের জীবনে স্পষ্ট যোগাযোগ অপরিহার্য।
মকর রাশির জাতকদের ক্ষেত্রে সাম্প্রতিক মাসগুলিতে কাজ অসম্পন্ন থাকলেও আপনার প্রচেষ্টা এখন ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থগিত থাকা ক্যারিয়ার পদোন্নতি যা প্রকল্পগুলি আবার গতি পাবে। অতীতের ব্যবসায়িক চুক্তি থেকে লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হবে, তবে ব্যয় নিয়ন্ত্রণ অপরিহার্য। দীর্ঘস্থায়ী ব্যথা বা ক্লান্তি কমে যাবে। আপনার আচরণে কঠোর হওয়া এড়িয়ে চলুন, সম্পর্কের মধ্যে আস্থা ফিরে আসবে। কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে এই সময় আপনাকে আত্মনিয়ন্ত্রণ শেখাবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি এখন সম্পন্ন হতে পারে। চাপ বাড়লেও আপনার ক্যারিয়ারে ফলাফল দেখা যাবে। অপ্রয়োজনীয় ব্যয় সমস্যা তৈরি করতে পারে, তাই অর্থ সাশ্রয়ের দিকে মনোনিবেশ করুন। মানসিক ক্লান্তি এবং ঘুমের অভাব আপনার শরীরকে প্রভাবিত করবে, তাই কিছুটা বিশ্রাম নিতে ভুলবেন না। আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পরিপক্কতা এবং বোধগম্যতা বৃদ্ধি পাবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।